যে কোনো মেয়ের প্রথম মেকআপ বা সাজুগুজু শেখা,
ঝলমলে সাদা পোশাকে ঢালিউড কুইন অপু বিশ্বাস চড়াচ্ছেন মুগ্ধতা। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কিছু ফটো আপলোড দিয়েছেন। তাতে দেখা গিয়েছে পরনে সাদা রঙের পোশাক, মাথার চুলগুলো আলগা করে ছেড়ে দেওয়া, গলায় নেকলেস, কানে দুল,
তাদেরকে ইন্সপায়ার করার জন্যই আসলে আমাদের এই।
চোখে কাজল, চোখে মুখে স্মিত হাসির ঢেউ বয়ে যাচ্ছে। তা দেখে ভক্তরা অনেকটাই উচ্ছ্বসিত। অপেক্ষায় আছেন তার প্রিয় অভিনেত্রী অনেকটাই স্লিম হয়েছেন, হয়তোবা নতুন কোনো সিনেমায় কাজ করবেন না। প্রিয় দর্শক শ্রোতা, মূলত গত শুক্রবার একত্রিশে জানুয়ারি ফেসবুক পোস্ট করা ছবিতে এমন লুক দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসের। অপু তার ফেসবুক অ্যাকাউন্টে বেশ কিছু ছবিও শেয়ার করেছেন। এসব ছবিতে মেদহীন অপুকে দেখে উচ্ছ্বসিত সহকর্মীরা, ভক্তরা। ছবির ক্যাপশনে এই অভিনেত্রী লেখেন, রানী ঝলমল করবে, বিদেশিরা ঘৃণা করবে। প্রথম সন্তানের মা হওয়ার পর অপু বিশ্বাসের শারীরিক ওজন বেড়ে গিয়েছিল, যদিও এটা বেশ পুরনো ব্যাপার, কিন্তু ওজন জড়িয়ে ফিট হতে অনেকটা সময় লেগেছে এই নায়িকার। মেদ জড়ানোর সংগ্রামের ফসলই এসব ছবি, যা দেখে মুগ্ধ সবাই। চিত্রনায়িকা পলি তিনি লিখেছেন বিউটিফুল। অভিনেত্রী সঞ্চালক শ্রাবণ্য তৌহিদা লেখেন ওয়াও, খুব সুন্দর। মেহেদি লেখেন জাতীয় ক্রাশ, অসাধারণ আপু। অনেকে লিখেছেন সুন্দর দেখাচ্ছে, চমৎকার। নাজু সারোয়ার তিনি লেখেন সাদা পরি, চমৎকার লাগছে আপু, ভালোবাসা অবিরাম। এমন অসংখ্য মন্তব্য শোভা পাচ্ছে কমেন্ট বক্সে, যা দেখে অনেকটাই মুগ্ধ এই অভিনেত্রী। অপু বিশ্বাসের ফেসবুক পোস্টে লেখা, রানী ঝলমল করবে, বিদেশিরা ঘৃণা করবে। কেননা অনেকেই বলেন এই নায়িকা এখন আনফিট, সিনেমার কাজ না পেয়ে তিনি প্রমোশনে মনোযোগী হচ্ছেন, ইনকামের জন্যই তার এই পথ বেছে নেওয়া। অ্যাকচুয়ালি অভিনেত্রী তিনি মূলত তার প্রফেশনালিভাবে সেটা বেছে নেননি। অনেক উদ্যোক্তারা চেয়েছিল এই ডালিউড কুইনকে দিয়ে কিছু শোরুম ব্র্যান্ড প্রমোট করতে, তাই কাউকে অসন্তুষ্ট করতে চাননি। সন্তুষ্টর জন্যই জনপ্রিয় এই নায়িকা তিনি প্রায় সময় ফটোশ্যুট, ব্র্যান্ড প্রমোশনের কাজে ব্যস্ত সময় পার করছেন। তাই তিনি বলেছেন যে রানী ঝলমল করবে, এটাই স্বাভাবিক, আর বিদেশিরা ঘৃণা করবে।
অপু বিশ্বাসের সঙ্গে যৌথ কিছু ফটো আপলোড দিয়ে ভক্তরা লিখেছেন, সত্যি ডালিউড কুইন অনেক সুন্দর মন মানসিকতার মানুষ, আপনাকে দিয়ে চাই আমরা বিভিন্ন শোরুম উদ্বোধন করাতে। সহজ সরল মাইন্ডে তিনি সব জায়গায় শোরুম উদ্বোধন করতে চলে আসেন, তা দেখে আমরাও অনেকটাই মুগ্ধ।